সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানা মহাস্থানগড় গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতি প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত এই হাটটা থাকে। আর এই হাটে প্রচুর পরিমাণে উন্নত জাতের শাহীওয়াল ও ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর পরিমাণে শাহীওয়াল আর দেশি ষাঁড় গরুগুলো উঠে থাকে ভালো কোয়ালিটির। এখানে একটা দেখেন মাশাআল্লাহ পাকড়া পাকড়া শাহীওয়াল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখি বাবা একটু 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 ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেখেন মাশাআল্লাহ পাকড়া শাহীওয়াল, মোটামুটি ভালো কোয়ালিটির, নাভিটাও বেশ বড় সড়ো আছে। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি দামটা কেমন চাই। গরুর হাট বিডি পেজ না ইউটিউব চ্যানেল, ইউটিউবে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়।
দাঁত হয় নাই। দাম কেমন চাইলেন?
দাম দাম বেশি করছে না, পঁচাত্তর বাহাত্তর ইঙ্গে দাম।
পঁচাত্তর বাহাত্তর দাম দেয়। দর্শক, অনেক সুন্দর একটা গরু, পঁচাত্তর বাহাত্তর দাম দেয়। শাহীওয়াল বেশ বড় সড়ো, তবে আমার কাছে দামটা কমই মনে হচ্ছে। এত কম দামে এই শাহীওয়াল গরুটা সত্যি পঁচাত্তর বাহাত্তর। আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন না?
না, আমি বাড়ি বাড়ি
বাড়ির গরু। দর্শক, ওনার বাড়ির গরু। আমি একজনকে গরু কিনে দিলাম, গরুটা আমার চোখে পড়ে নাই ওইভাবে। পঁচাত্তর বাহাত্তর। এখানে একটা শাহীওয়াল গরু দেখেন, শাহীওয়াল, এটা একটু তথ্য দেই।
মোটামুটি ভালো কোয়ালিটির আছে। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলে?
দাম একশো দশ চাচ্ছি বাবা।
দাঁত হয়েছে নাকি? দুই দাঁত, একশো দশ চাওয়া দাম। কাস্টমার কেমন কি দাম দেয়?
বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই, পঁচানব্বই হলে ছাড়বেন। দর্শক বিরানব্বই তিরানব্বই দাম দেয়, পঁচানব্বই এর টার্গেট ওনার। শাহীওয়াল সার, শাহীওয়াল। এখানে দুইটা দুইটা শাহীওয়াল দেখতেছি, মাশাল্লাহ অনেক সুন্দর দুইটা শাহীওয়াল। এই দুইটা শাহীওয়ালের একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? চার দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাই একশো তিরিশ।
একশো তিরিশ। কাস্টমার কেমন কি দাম দেয়? একশো পনেরো। দর্শক অনেক সুন্দর শাহীওয়াল, একশো তিরিশ চাওয়া দাম, পনেরো হাজার দাম দেয়। মাশাল্লাহ সুন্দর শাহীওয়াল। ওনার কাছে আরেকটা দেখতেছি, এটাও মাশাল্লাহ অনেক সুন্দর। নাভি নাভিগুলো বেশ বড় বড়। এটা কেমন দাম দেয়? এটা কেমন দাম দেয়?
এটা দাম একশো বিশ।
বিশ। দাম দেয় কেমন?
একশো বিশ দাম দিচ্ছি, চাওয়া দাম তিরিশ।
তিরিশ। এটা দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক এটা দুই দাঁতের সার, একশো তিরিশ চাওয়া দাম, বিশ হাজার দাম দেয় সার। এখানে একটা শাহীওয়াল দেখতেছি, মাশাল্লাহ ছোট তবে সুন্দর আছে। এটা দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দাম কেমন চাইলে? বাহাত্তর। কাস্টমার কেমন দাম দেয়? পঁয়ষট্টি। দর্শক চাওয়া দাম বাহাত্তর হাজার, পঁয়ষট্টি দাম দেয়। অনেক সুন্দর একটা শাহীওয়াল, পঁয়ষট্টি হাজার। আমি আরো কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা শাহীওয়াল দেখেন কাকার কাছে, মাশাআল্লাহ সুন্দর আছে। গায়ে কি হয়েছে এগুলা উঠে গেছে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দাম কেমন চাইলে? নব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
আশি বিরাশি।
আশি বিরাশি, পঁচাশি টার্গেট। দর্শক আশি বিরাশি দাম দেয় শাহীওয়াল, পঁচাশি টার্গেট। এখানে একটা কালো শাহীওয়াল দেখতেছি, এটার একটু আপনাদের তথ্য দেই। কালো শাহীওয়াল মাশাআল্লাহ, নাভি টাভি বেশ বড়, গলা কম্বল সুন্দর আছে।
পিছনটাও ভারী আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে? দুই দাঁত না? দাম কেমন চাইলে?
দাম চাওয়া এক লাখ পনেরো হাজার,
পনেরো। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। আর দুই চার হাজার দিতে হবে। দর্শক পঁচানব্বই ছিয়ানব্বই দাম দেয়, আরো দুই চার হাজার গেলে বিক্রি করবে। কালো শাহীওয়াল। এখানে একটা দেখেন কাকের কাছে, মাশাল্লাহ এটাও সুন্দর শাহীওয়াল, নাভি টাভি বেশ বড়। আপনাদের পিছনটা দেখায় একটু। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন? একশো পনেরো। দেখেন দর্শক নাভি টাভি বেশ বড়। কাস্টমার কেমন দাম দেয়? নব্বই বিরানব্বই। পঁচানব্বই হলে ছাড়বেন। দর্শক নব্বই বিরানব্বই দাম দেয়, পঁচানব্বই এর টার্গেট ওনার। ফ্রিজ কালো শাহীওয়াল। আমি আরো কিছু শাহীওয়াল শাহীওয়াল ষাঁড় গরুগুলোর তথ্য দেই আপনাদের। এখানে একটা দেখেন শাহীওয়াল, মাশাল্লাহ সুন্দর শাহীওয়াল। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাঁত হয়নি। দাম কেমন চাইলে? একশো দশ। কাস্টমার কেমন দাম দেয়? নব্বই। আরো দুই চার হাজার দিতে হবে। দর্শক নব্বই দাম দেয়, আরো দুই চার হাজার গেলে ছাড়বে মাশাল্লাহ। এবার আপনাদের অনেক বড় একটা শাহীওয়াল গরু দেখলাম, এটার একটু আপনাদের তথ্য দেই। অনেক সুন্দর দেখেন এই গরুটা, দেখেন একটু হাই কোয়ালিটির, এটা সম্ভবত ব্রাহ্মমার একটু ক্রোস আছে। টাকা দাম দিচ্ছেন এটা? আপনি নিলেন? কত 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 বলছে? দুই লাখ দশ। দর্শক উনি দুই লাখ দশ দাম দিচ্ছেন। মাশাল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু, দুই লাখ দশ দাম দিচ্ছে। কয় দাঁতের গাড়ি এটা? চার দাঁত। আপনাদের এটা চার দাঁত। তো এটা যদি এখানে বিক্রি না হয়, কেউ অনলাইনে নিতে চায় দিতে পারবেন তো না?
একশো একশো।
দর্শক চার দাঁতের ষাঁড়, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সড়ো। হাটের শেষ মুহূর্তে আহ যদি বিক্রি না হয় আপনারা ওনার কাছ থেকে দুই লাখ দশ দাম দেয়।
এটা কত হলে ছাড়বেন একবারে বলেন তো?
আড়াইশো ওভার ঠিক করে দেখবে।
আড়াইশোর ওপর। দর্শক উনি আড়াইশোর ওপর বলতেছে, দুই লাখ দশ দাম দেয়, আড়াইশোর ওপরে ওনার টার্গেট। এটা তো শাহীওয়াল না? শাহীওয়াল। আপনার নাম? নাম
নাম হোসেন হোসেন হোসেন
বুঝি না। হোসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three five three five পাঁচশো ষাট তিনশো এগারো তিনশো এগারো
Zero one seven three five পাঁচশো ষাট তিনশো এগারো। দর্শক যদি হাটে বিক্রি নয় আপনারা এই গরুটা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর শাহীওয়াল, আড়াইশো টার্গেট ওনার, হয়তো আরো দুই চার হাজার কম বেশি হলে বিক্রি হবে। আপনার বাসাটা কোথায়? বাসাটা কোথায়?
ট্যাংরা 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 ট্যাংরা।
ট্যাংরা। দর্শক ট্যাংরা ওনার বাসা, আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ সুন্দর। এখানে একটা শাহীওয়াল দেখেন, এটাও অনেক সুন্দর শাহীওয়াল। কোয়ালিটিটা দেখেন অনেক হাই কোয়ালিটির, নাভি কম্বলগুলো বেশ বড় বড়। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম চাওয়া দেড়শো।
দুই দাঁত না? দুই দাঁত দর্শক, দেড়শো চাওয়া দাম, দুই দাঁত, দুই দাঁতের সার। কাস্টমার কেমন দাম দেয়?
একশো তিরিশ।
একশো তিরিশ। পঁয়ত্রিশ হলে ছাড়বেন নাকি? দর্শক একশো তিরিশ দাম দেয়, ওনার টার্গেট পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার হলে ছাড়বে। অনেক সুন্দর শাহীওয়াল। তো আপনারা এই হাটে এসে এ ধরনের শাহীওয়াল ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। প্রচুর পরিমাণে শাহীওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে। আপনারা এই হাট থেকে এই ধরনের শাহীওয়াল ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই গরু, এই সবগুলো গরু বিক্রি হয়ে গেছে, এগুলা এখন চলে যাবে বিভিন্ন জায়গায়। মোটামুটি অনেক অনেক গরু এগুলা বিক্রি হয়ে গেছে। আপনাদের সময়ের কারণে এগুলার তথ্য দিতে পারলাম না। প্রচুর গরু এগুলা, এই গরুগুলা বিক্রি হয়ে গেছে, এগুলো অল্প সময়ের মধ্যে চলে যাবে। মোটামুটি অনেক গরু। তো আপনারা এই হাটে এসে এই ধরনের শাহীওয়াল গরুগুলো ক্রয় করতে পারবেন। এখানে কাকার কাছে একটা দেখতেছি, এটার একটু আপনাদের তথ্য দিয়ে শেষ করব। শাহীওয়াল সাদা কালার। আসসালামু আলাইকুম কাকা, দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলে?
এর দাম একশো দশ।
একশো দশ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচানব্বই বলে।
দর্শক একশো দশ চাওয়া দাম, পঁচানব্বই দাম নেয়, হয়তো আরো দুই চার হাজার যেতে হবে। সাদা শাহীওয়াল। আপনারা দর্শক ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।